হ্যাঁ, একটু কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা যে যেখানে আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন।
বলেন।
তো যারা এই সব সময় প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি জি, হ্যাঁ,
আর অনেক হিন্দু ভাইয়েরা আমার জায়গা দেখে থাকেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা বলেন।
তো ভাই অনেক হিন্দু ভাই জায়গা চেয়েছেন, কিন্তু আপনাদেরকে আমি একটু কথা বলে নেই, যদি কোনো হিন্দু ভাইয়ের নজরে পড়ে ভিডিওটা।
আপনি ঘন্টাখানিক পরে ভোট দিয়ে এখন আমরা একটু পার্টি কথা বলতেছি। আচ্ছা।
ইদানিং আমার অনেক ভিডিও আছে সাহাপাড়ায়, যেহেতু অনেকে সাহাপাড়া জায়গা চেয়েছিলেন, হিন্দু এরিয়াতে চেয়েছিলেন, জগন্নাথপুর আছে, সাহাপাড়ায় আছে, সংগ্রাস আছে, হিন্দু এরিয়াতে বিশেষ করে যারা যারা হিন্দু ভাইয়েরা জায়গা চেয়েছেন নক দিবেন, ইনশাআল্লাহ জায়গা আছে এখন। তো আজকে যেখানটায় আছি আমি আর বাচ্চু, আজকে লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চকবাজারের পূর্ব দিকে এসে যে পুরনো চট্টগ্রাম রোড আছে ওটা দিয়ে এসে রোকেয়া হাসপাতাল আছে, ওটার পাশেই আছি। আর বাকিটুকু আসলে আমরা ইনশাআল্লাহ দেখিয়ে দিব। তো এখানে একটা জায়গা আছে, তার আগে অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেই, অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো সাথেই থাকুন, আমি মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি। রাস্তা আসলে এক এক জায়গায় এক এক রকম আছে, কোথাও দশ ফিট আছে, বারো ফিট আছে, আবার আট ফিটও আছে, ছয় ফিটও আছে। তবে এটা যেটা একটু চিপা দেখতে পাচ্ছেন, এই চিপাটা ঠিক করে দিবে, ঠিক করে দশ ফিট হয়ে যাবে না জসিম ভাই? এটা মোটামুটি দশ ফিট হয়ে যাবে। ঠিক এইখানটায় যেমন আছে, একটু সাইডে এনাম নেই, এদিকে এই যে এই কর্নারে বলেন, এইখানটায় দেখতে পাচ্ছেন এখানে দশ ফিট আছে। এই দশ ফিট, এই যে ওয়ালটা আপনি একটু বাঁকা দেখতে পাচ্ছেন, এই বাঁকাটাকে সোজা করে দিয়ে রাস্তাটা এখানে দশ ফিট হবে। আর বাকিটুকু মেন রাস্তা থেকে আসতে কোথাও দশ ফিট, কোথাও বারো ফিট, কোথাও আট ফিট এরকমটা আছে। ভাই আমি যেরকমটা আছে ওটাই বলার চেষ্টা করি। তবে অনেকে চিন্তা করেন যেটা যে একবারে প্রাইভেট কার নিয়ে আসবেন, ওটা নিয়ে আসা যাবে না, অটো পর্যন্ত ক্লিয়ার হবে আর কি।
হুম,
তো সাথেই থাকুন, আমি মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি।
ওইটা নুনু ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই দেখতেছি।
ও আচ্ছা, না ওই আমরাও পিছনেরটা বিক্রি করছি তো, ওইটা আবার বিক্রি করে দিচ্ছি।
পিছনে ওটা আমি বিক্রি করে দিচ্ছি, আমার বাকি গেছে।
ও আচ্ছা।
জায়গার পরিমাণ হলো চার শতক।
হ্যাঁ,
আমি একটু স্লোলি দেখাচ্ছি।
এই জায়গার পাশে দিয়ে যেরকমটা আছে ওটাই দেখালাম। তো এখানে কিন্তু ভাড়া চলে, আর হাসপাতাল আছে পাশে, যেমন দুইটা হাসপাতালে আছে, ময়নামতি হাসপাতাল, তারপরে রোকেয়া হাসপাতাল, আরও অনেক কিছু হচ্ছে ইদানিং, অনেক প্রতিষ্ঠানে হচ্ছে। আর ভাড়াটিয়ার সমস্যা নেই, ভাড়া হয়। যেহেতু আমাদের কুচতলি মেডিকেলও পাশে, বেশি একটা দূরে না, এখান থেকে যেতে দশ টাকা লাগে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর মৌজা হিসাবে তো বারোপাড়া, কোনো মৌজা তো বারোপাড়াই পড়ে গেছে,
আমি তো
মজা হইলো আপনার ইয়া বারবার।
কইয়া
বারোপাড়া মৌজাতেই আছে চার শতক। আর প্রাইসটা জানিয়ে দেব, প্রাইসটা বিশেষ করে স্ক্রিনে লেখা হবে, কারণ আমরা আগে ভিডিওটা করতেছি আর মালিকের সাথে আমরা ভিডিওটা করার পর মালিকের সাথে
তুই কইয়া।
না না, আমার কাছে ফোন দিছে কিন্তু কি আছে।
একটু বসবো, তো এই জন্য আসলে আমি প্রাইসটা স্ক্রিনে লিখে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আবার নুরুল আবার।